ছিলাম যে পন্টুনগুলো কিভাবে আমাদের সেট হচ্ছে।
আমাদের ওদিকে যেতে দেখে আর কি।
এইগুলো না শুধু এই প্যান্ডেল আমরা না, যত সলিং না প্যান্ডেলটা ওরা করতেছে, কিন্তু মাঠ প্রস্তুতি আমরা।
এখানে তো এই যে মাঠের যে এখানে নৌ পরিবহন মন্ত্রণালয় শুধু নয়, সমন্বিত কার্যক্রম চলছে। এখানে স্থানীয় জেলা প্রশাসন এখানে আছে, এখানে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের অর্গানাইজাররা আছে, হ্যাঁ, এখানে সড়ক সেতু বিভাগের লোকজন আছে, নৌ পরিবহন মন্ত্রণালয় আছে। আমরা বেসিক্যালি যে কাজটি আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দক্ষিণাঞ্চল থেকে যে লঞ্চগুলো আসবে সেই লঞ্চগুলো যেন এখানে সঠিকভাবে ভালোভাবে ভিড়তে পারে, সেই জন্য আমরা প্রায় 20টির মতো পন্টুন এখানে বসানো হচ্ছে। এবং সেই মানুষগুলো যে নেমে আসবে সেই যে অ্যাক্সেস রোডগুলো সেগুলো তৈরি করা হচ্ছে। আবার পানির উচ্চতা বেড়ে গেলে এই মানুষগুলো যেন পানিতে ভিজে না যায় বা অসুবিধা না হয় সেজন্য আমরা অতিরিক্ত ট্রলার রাখছি এখানে মানুষগুলোকে পারাপার করে দেওয়ার জন্য, লঞ্চ থেকে নেমে যেন ট্রলার এখানে পার হতে পারে। এর বাইরে আপনি দেখছেন যে এখানে মাঠ তৈরি করার জন্য কাজ করছে বিআইডব্লিউটিএ, এবং এই যে পুরো এলাকাটা কারণ সারাদিন ব্যাপী মানুষ থাকবে, সন্ধ্যাও মানুষ থাকবে, ইলেকট্রিসিটির একটা বিষয় আছে, সেই কাজগুলো করছে। যেহেতু আমাদের আগে থেকে এখানে একটা সেট আপ ছিল বিআইডব্লিউটিএ এর, আমরা সেই সেট আপটা এখানে কাজে লাগাচ্ছি। কাজেই আজকে যেটা দেখলাম, 5 দিন আগে যেটা এসে দেখে গেছি, আর এখন তো অনেক দূর এগিয়ে গেছে। কাজে প্রস্তুতি আমাদের সমান তালেই চলছে, কোনো অসুবিধা হচ্ছে না। এটা তো যেটা জিনিস হচ্ছে বলা হচ্ছে লক্ষ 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 মানুষ, কেউ 25 লক্ষ, কেউ বলছে 10 লক্ষ, কেউ বলছে 20 লক্ষ, মানে যে মাঠের যে পরিধি, আজকে একজন বললো যে 25 লক্ষ মানুষ হবে, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে বাংলাদেশের 17 কোটি মানুষ এই উদ্বোধনী অনুষ্ঠানে সেদিনকে যুক্ত হয়ে যাবে, সবারই দৃষ্টি থাকবে এখানে। 7ই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে ভাষণ দিয়েছিল রেস কোর্সে, সেটা শুধু রেস কোর্সে সীমাবদ্ধ ছিল না, 7.5 কোটি বাংলাদেশের বাঙালি কাছে ছুঁয়ে গিয়েছিল। তা পদ্মা সেতু সেই 50 বছর পরে বাংলাদেশ এরকম একটা উদযাপন করতে যাচ্ছে। কাজে এখানে 17 কোটি মানুষের মধ্যে এই উদ্বোধনী অনুষ্ঠানটা ছুঁয়ে যাবে। কাজে এখানে সংখ্যা দিয়ে নিরূপণের বিষয় না, আমরা মনে করি 17 কোটি মানুষই এই জনসভার সঙ্গে যুক্ত থাকবে।
Thank you.